নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা নতুন করে পেস্টিসাইড বিজনেস বা কীটনাশকের দোকান করতে চাইছেন। এখন বিষয়টি হলো, কীটনাশকের দোকান করতে হলে প্রাথমিক স্টেজে আপনাকে বিভিন্ন ফসলের রোগ এবং পোকা সমস্ত কিছু আপনাকে জানতে হবে যে কোন ফসলে কি রোগ লেগেছে এবং কোন ফসলে কি পোকা লেগেছে। তো এই বিষয়গুলি আপনাকে প্রাথমিক স্টেজে জানতে হবে, তাহলে আপনি সমস্ত ফসলের A to Z treatment করতে পারবেন। তো তার জন্য আপনাকে ফিল্ডে গিয়ে বা মাঠে গিয়ে সমস্ত ফসলের পরিদর্শন করে রোগ এবং পোকাগুলোকে চিনতে হবে। বোঝা গেল? তার পাশাপাশি আপনাকে কিছু বইপত্র পড়তে হবে। কিছু বই আছে এগ্রিকালচার, সেই বইগুলি যদি আপনি পড়েন তাহলে সেখান থেকে অনেকগুলো নলেজ জানতে পারবেন, যার ফলে আগামী দিনে পেস্টিসাইড বিজনেস বা কীটনাশকের দোকান করতে খুবই সুবিধা হবে। বোঝা গেল? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু বইপত্রের কথা বলবো, যেগুলো কোথায় কিনতে পাবেন, কোথায় কিনলে আপনাদের সুবিধা হবে, সেই অ্যাড্রেস আপনাদের আজকে আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিব। সেখান থেকে আপনারা বিভিন্ন লেখকের বই কিনে আপনারা সেগুলো রীতিমতো বইগুলো পড়বেন এবং অনেক কিছু ইনফরমেশন জানতে পারবেন। তাহলে আগামী দিনে আপনাদের পেস্টিসাইড বিজনেস করতে আর কোনো রকম প্রবলেম হবে না। তার পাশাপাশি আমি তো আছি, কোনো টেনশন করবেন না। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন যদি আপনাদের এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়, আমি তো আছি। বোঝা গেল? তো চলুন আজকে জানাবো যে কোন বইগুলি পড়লে আপনার খুবই উপকারে লাগবে এবং ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। বিভিন্ন ফসলের রোগ এবং পোকাকে দমন করার জন্য সব থেকে কোন টেকনিক্যাল ভালো কাজ করে বিভিন্ন বইয়ে কিন্তু লেখা আছে। সেই বইগুলি যদি আপনারা প্রত্যেকে রীতিমতো পড়েন তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। বোঝা গেল? তো সেই বইগুলি পাওয়ার জন্য অনেকেই ফোন করে বলছেন যে বইটা কোথায় পাবো। তো বিষয়টি হলো, আপনাদের এখন আমি একটি অ্যাড্রেস দিচ্ছি, সেই অ্যাড্রেসে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে সেই বইগুলি আপনারা সকলেই কিনে নিতে পারবেন। তো স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে যদি আপনারা সকলেই যোগাযোগ করেন, সেখান থেকে বিভিন্ন লেখকের আপনারা বই কালেকশন করে সেই বইগুলো যদি রীতিমতো ফলো করেন, সেখান থেকে আপনি চাষবাস সম্পর্কে অনেকগুলো তথ্য বা ইনফরমেশন পেয়ে যাবেন। তো এই নাম্বারে আপনারা প্রত্যেকে ফোন করবেন এবং সেখান থেকে বই কালেকশন করে নেবেন। বোঝা গেল? তার পাশাপাশি আমার এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি আপলোড দিয়ে থাকি বিভিন্ন রোগ এবং পোকা নিয়ে, প্রতিটা ভিডিও ফলো করবেন। তাহলে আপনারা আগামী দিনে নতুন করে পেস্টিসাইড যে বিজনেস করতে চাইছেন বা কীটনাশকের দোকান করতে চাইছেন, কোনো রকম প্রবলেম হবে না, আমি আছি। বোঝা গেল? তাছাড়া আপনাদের জন্য আমি গাইডলাইন দিয়ে থাকব যে কখন কোন রোগের জন্য, কোন পোকার জন্য কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। বোঝা গেল? তো এটা হচ্ছে আজকের ভিডিওর মেন গল্প, যে অনেকেই বই পড়তে চাইছিলেন, তো এই অ্যাড্রেসে প্রত্যেকে আপনারা যোগাযোগ করে নেবেন, সেখান থেকে কালেকশন করে নেবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে পেস্টিসাইড যদি বিজনেস খুব সুন্দরভাবে করতে চান, তাহলে আমার প্রতিটা ভিডিও ফলো করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।